হ্যাঁ ভাইস্তে, তুই মুরব্বি ফোন দে।
না চাচা, এটা কোন ধরনের ব্যবহার?
হ্যাঁ, ফোন দে, ফোন দে, ফোন দে।
হ্যাঁ চাচা, আপনারা কনে বারে?
এটা যদি কে মতো হয়ে গেল মাতব্বর, আমার গাছে উঠতো না, আমার কোনো কাজ আসিল না। কিন্তু আপনার একটা মুরব্বী মানুষ, আমি খুব সম্মান করি। যাই হোক, যার কথা মতো আপনার কথা শুনে আমি গাছে উঠতে নামতেছি।
আমি নিম্বর এটি থাকতি তুই আবার আরেকজনের উপরে করিস, তুই চুরি করিস আর।
তো শেষ করে দিলাম জুয়া টুয়া খেলে। শালা বউ তো আজকে ঘুরতে বাইতে বের করে দিল। কি যে হবে নি আল্লাহ জানে। ঘরে চাউল কিনবো, চাউল কেনার টিয়া নাই। কি যে একটা জ্বালার মধ্যে পড়ছি না কওছে তাহলে। এই শালার। এই বন্ধু একটু ফোন দি।
ওকে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, কনে আছো? এই যে এটি, বাগান আমার। হ্যাঁ, এলা দেখা করতো আমার সাথে, দরকার আছে। আচ্ছা।
কি বন্ধু, কি হয়েছে?
আচ্ছা।
হ্যাঁ বন্ধু।
এটাই বস। চল বন্ধু, বাহ। বন্ধু, আমি তো খুব ঠেকার মধ্যে পড়ে আছি। আজকে সকালে তো মনে করে যে বউ ঘুরতে বাইতে বের করে দিছে। চাউল কিনবো, সেইটাও নাই। সকালে ভাবছিলাম, পারলে মনে করে যে একটা বাড়ি মেরে আমি দেখতে যাবো না, বাড়ির খাদা। তে কিছু টিয়া পয়সা দেয়ালা, চাউল টাউল কিনে।
টেহা? টেহা তো আর জীবনে চোখেই দেখি নাই। টেহা কি কালার? ডাল কালার না কালিয়া কালার? টেহা পামু কুটি?
বুঝছি, তাহলে তুই দেবো না। কি আর করার বন্ধু, খারাপ সময়, তাও পাশে পেলাম না।
হ্যাঁ?
জুয়া খেলে সব শেষ করে দিলাম, বুঝি নাই। তুই আর দিল না। মনে থাকবো বন্ধু, এলা মনে থাকবো।
ওকে।
এলা।
বন্ধু, তুই তো টিয়া টেনশনে আছো, কিন্তু টিয়া এক জায়গায় আছে, আশেপাশে ভালো করে খুঁজে দেখ।
বন্ধু, আমি এমনি খুব কষ্টের মধ্যে আছি, তুই টিয়া দেবো না, না দিলো, কিন্তু আমার খারাপ সময়ে আমার সাথে ফাইজলামি করিস না।
না বন্ধু, ফাইজলামি না, তুই ভালো করে আশেপাশে এলা খুঁজে দেখ।
সত্যি কথা বলছো তো?
হ্যাঁ বন্ধু, একবারে সত্যি কথা।
এই শালা, কুটি টিয়া।
যে বন্ধু, তুই তাই দেখে মারলো এই টিয়ার জন্য। তুই আশেপাশে আছো, তুই এলা ভালো করে নজর দে দেখ।
বন্ধু, আমার খারাপ সময় যাইতেছে, ফাইজলামি করিস না আমার সাথে। কুটি টিয়ার লাইন আমাকে দেয়া।
বন্ধু তাতে কে হয়?
রিক্স হওয়া যায়।
কি রে, টিয়ার টেনশন করলে রিক্স আছে। আর কিসের রিক্স? এই এলাকা তো আমি রে, কি রে কি খবর?
তাহলে বন্ধু, তোর কিন্তু রিক্স না নাই তো।
আচ্ছা নিলাম, তুই বন্ধু মানুষ হয় কইতেছিস, তোর যদি এলা উপকার নাই হয় তাহলে কিসের বন্ধু?
ছাগল কার না নিয়ে যদি ধরা টরা পড়ি।
আচ্ছা না, ছাগল দেন কার সেটা কোম্পানি বুঝ একটু দিয়ে দেবো নি, সলিম বুঝ তাহলে যাবে নি।
আজকে শনিবার, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
হ্যাঁ।
আজকে না ওই যে সোনামুখী হাট।
তা শোনা আমাকে আর তোর
এ নিয়ে ও ঘুরে হাটে যাই।
হ্যাঁ নি, হ্যাঁ দেখ, হ্যাঁ। ওকে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাতে ঘরার।
এ ভাই, break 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 break.
কি সবা, কি হয়েছে?
আজকে বড়ি কান নিয়ে যাবে?
বরকি হাটে না যামু।
হ্যাঁ, আজকে হাট নিয়ে যাবে।
হাটে না যামু।
কি কি বেচবে বেচতে?
হ্যাঁ।
তে বরকি আমার কিনবো তো আর একটু, তে বরকিটা দেখি বেচতে।
না চাচা, বরকি তো আগে দেখতে দেবো না। আপনি আগে দাম দর মিটিং কত দাম দিবেন, তারপরে ছাগল দেবো।
আগে মাসে বরকির দাম দম মেটে আগে, আগে বরকি দেখে, তারপর সে বরকি দাম দম মেটাবো।
তাহলে জ্বালা না তাহলে এল্লা। আচ্ছা দেন না, অত হাত দাও না।
দেখি বরকি দেখি,
দেখবেন কোনো মতো।
আরে দেখি অল্পই দেখি।
ঠিক আছে ভাই, সাধারণ ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরে বরকি দেখবো তারপরে।
না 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 দেখছেন, অত না না অত যাবো তাহলে বেশো না, বেশো না, বেশো না।
না না, ওটা হবো না ভাই, ওটা হবো না।
আপনি নেবেন
আরে ভাই বরকি তো আমি নেবো, বরকি দেখি আগে।
তাহলে দাম কন কত দিবেন? দেখছেন, আর দেওয়া যাবো না, আর দেওয়া যাবো না, না না আর দেওয়া যাবো না।
না না আর একবার দেখি ভাই।
আর দেখতে দেবো, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন তাহলে নেন।
না না বরকি তো নেবো আমি, আবার একই কথা ভাই, ওটা তো হবো না ভাই। হাটে জিনিস নিয়ে গেলে মানুষ দশজন দেখবই, তাই দেখি আপনি, আমি দেখি আবার দেখি, সমস্যা কি আপনার?
আপনি তো দেখাই যাবি তো আমি।
বরকি দেখে নেবো।
আচ্ছা দেন।
আচ্ছা দেখি, বরকিটা তো চেনা ছাড়া লাগতেছে।
না না চাচা, আপনি এখন কিন্তু চালা চালা লাগতেছে, খাইখন পর বরকি আমার ওলে ওলে তো হবে না।
না না বরকি চেনা ছাড়া লাগতেছে, দেখি বরকি দেখি, দেখি আগে।
আপনি কি নেবেন?
হ্যাঁ বরকি নেবো আমি।
কত দিবেন কোন
আমি দাম চান কত তাই কন।
দাম জানাবো চাচা, যে সাইজ আর যে ফিগার তা কোনো বলার মতো না, একবারে কঠিন সাইজ চাচা।
হ্যাঁ সাইজ ভালোই আছে,
দাম জানাবো চাচা, কোনো যদি কথা না কন একদম 12,000, একবারে কোনো কথাই কথা হবে না।
12,000। আরে ভাই এ বরকি মনে 12,000 হয় না, পাটি ছাগল মনে 12,000 হয়।
আপনি তাহলে মনে নেওয়ার নিয়ত নাই,
হ্যাঁ বরকি তো বেচা কিনি দাম চান আগে।
আপনি তাহলে নেওয়ার নিয়ত নাই।
না না এই বরকি 12,000 হবো না,
কত দিবেন কন?
টাকা দুমু 1500।
তাই তো বর্গি বেচবো না, হাটে যাবো
সবাই
আরে ভাই দেরি করেন ভাই, বলকি তো আমি নেবো ভাই, আর রাগ করেন কে ভাই, এত রাগ করলে তো হবো না।
না, 1500 টাকা বর্গি আছে ভাই।
থাম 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 দিই কদিন কন
আরে ভাই অত রাগ করলে তো হবো না। দেখি আর 200 নিয়ে নি,
একদম না একবার টিয়া 7000 নিবেন আপনার?
দেখি আপনি 1700 দিবেন, 1700 দিবেন আপনি।
হ্যাঁ টিয়া 6000 তো নিবেন আপনার?
না 6000 এবার হয় না, দেখি 2000 দেবেন এসে টিয়া নেন
না না ভাই,
আপনি লাস্ট দাম কত এত যদি আপনি কম আমার ছলের মুসলমানই করে দেবো বলকি দেয় তাও কাম হবো না।
ভাই।
টিয়া অনেক বচ্চা একদম 5000। আর যদি কোন যে এক পয়সা হারে আছে তাও টিয়া দেবো।
না ভাই 5000 বরকির দাম হয় না, পাটি ছাগল কিন্তু 5000 হয়।
আপনি কি আপনার হলে নিবেন না হলে না নিবেন, আপনি কি কোনো নয় নিকবা
এদের ছাগল
আচ্ছা আপনি কত দিবেন একদম কন।
নাকি আমি শেষ একটা দাম কই একটু টাকা দেবো 2500 ভাই।
হ্যাঁ
না চাচা, কোনো লাইনই হয় না,
আচ্ছা
এ ভাই আচ্ছা নিবেন কোন তাই কোন।
ছাগল দরকার কোনো লাইন নেই, ছাগল দরকার কোনো লাইনই নাই।
আরে ভাই আমাকে আসেন, এমনি রাগ করে
আরে ভাই আপনি ভালো বর্গি
অত রাগ করলে কি হবো না? বোর কি হারে নিবেন আপনি, অত রাগ করা যাবো?
না
10 জন করবো একজন নেবো।
5000 ধরে নিবেন,
5000 আবার 5000 বেশি হওয়া যায় না।
আপনি নিবেন?
দেখ আপনার কথা থাক আমার কথা থাক, টিয়া তুমি ভাই 3000 হলে টিয়া নেন।
ও না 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 বন্ধু, চাচা তো টিয়া 3000 দিয়ে চাইলো, তাতে কি দেবো?
না, 3000 বর্গি দেন, এত কষ্ট করে চুরি করলে 3000 দিয়ে তাহলে হলো
নাকি তোর তো লজ্জা না, ওটা তো কিনে নিয়ে আসি না।
না। না হবো না, হাটে নিয়ে যাবো।
তাহলে
তাহলে 5000 5000 ভাগ করা যাবে না।
এর মধ্যে চুরি করলাম, আর যদি চাচার প্রতি পরিচিত হয় তো হাড়ি হাড়ি না দিয়েছি।
আরে না পরিচিত। হ্যাঁ তো আয়।
তো চাচা বন্ধুগুলো যে ছাগল বন্ধুত্ব কয় তাহলে দেবো না, কারণ বাচ্চা বলে না করছে বলে বন্ধুর বউ, কারণ ঠেকার সংসারটা অভাবের, তাহলে যান গা।
না না ভাই তো 3000 টাকা বেচতে না করছে।
আচ্ছা ভাই তাহলে নিয়ে যান, হাটে নিয়ে যান, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া,
আমার চাচা আবার কি হয়েছে
আমার মনের ভিতরে কেমন একটু সরাত্র শব্দ হইলো, বরকিটা মনে হয় আমারই।
দেখছো বন্ধু, দেখছো? দেখ দেখ কত বড় জাইরোর জাইরো, তাহলে চিন্তা
বাইক ফেলে
আরে বরকি তো এটা আমারই।
না না ওই কথা বলবো চাচা, আপনি ছাগল দিলে দেন আমার ছাগল কোন ধরনের কথা বলতেছেন আপনার?
আবার এ বেস্তা থাপ্পড় খাবো কিন্তু, হ্যাঁ
আমার ছাগল খাবো খালি বাচ্চা দিছে
আপনি
আমার বরকি নিয়ে তুই হাটে যাবো। এ বেস্তা দাদা একটা ছাগলটা আমার না।
কি কি চাচা কি হয়েছে? হ্যাঁ ছাগল তো বাড়ি, তারপরে দেখলাম ছাগলের বাগানের ভিতরে বান্ধা ছিল। এরা দুজনই, তারা দুজন তো নিয়ে যেতেছে। আমি বললাম ছাগল নিয়ে যান কে? কয় যায় গৃহস্থ কিনে নিছি।
আরে একটা বেস্তা তুই কি কয়, তুই কি কয়, আর বেস্তা কি কয়?
হ্যাঁ এই কি হয়েছে?
এ দাঁড়া এ দাঁড়া দাঁড়া,
না চাচা, এটা তো হল
না না
এ বেস্তা তুই মোর ফোন দে,
না চাচা, এটা কোন ধরনের ব্যবহার হলো চাচা?
না না না
হ্যাঁ ফোন দে ফোন দে ফোন দে।
হ্যাঁ চাচা আপনারা কনে পারে?
দোস্ত দোস্ত।
এই মোরা আসেন তো, একটা ঝামেলা হয়ে গেছে তো, এই বরকি চোর ধরছি, এই যে জেরু চাচার বরকি নিয়ে যেতেছে, তো চোর ধরা পড়ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আসেন আসেন, আচ্ছা ঠিক আছে।
এই জেরল কি কি হয়েছে কি ক খুলে ক।
শুনেন মাতবর সাহেব, আমার বরকি এই দুই চোর চুরি করে আমার কাছে বেচে রেখেছে। আমি হাতে নাতে ধরছি, আর একটা সুস্থ বিচার করে দেন।
ওকে। তাহলে এই দুজনই চোর।
Oh, wow!
এই, তোর বাড়ি কনে রে? হ্যাঁ, কনতান এসে বরকি চুরি করছিস? কনতান এসে? এই গ্রামের মধ্যে একমাত্র মাতবর হইলে আমি। আর এই গ্রামের কোনো চুরি নাই, চামারি নাই, ডাকাত নাই, কোনো কিচ্ছু নাই। আমার এলাকাতে এসে তুই বরকি চুরি করস? হ্যাঁ? আর সুস্থ বিচার করা হবো। তুমি চিন্তা করো না, সুস্থ বিচারই হবো।
ওকে।
মাতবর সাহেব, যাই হোক, আমার একটু তাড়া আছে, বিচারটা সুস্থভাবে করে দেন, আমি একটু উঠে উঠি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আরে এই, তোরা আজকে পড়িয়া গেছু জমের মাতবরের কাছে বরকি চুরি করতে না? ফাইজলামি, এই আমার এলাকাতে এসে। এই থাম, থাম তোরা।
কোন মাতব্বর এত বসে তুমি জানোস না?
তে এই গ্রামে বরকি চুরি করবার তো তোদের বাড়ি কনে রে? হ্যাঁ? বাড়ি কনে?
কথা কস না কে? এই, মাতব্বর কি কয়, কথা কস না কে?
কথা কয় না, মাতব্বর কি কয়, কথা কয় না।
মাতব্বর, আঙ্গের বাড়ি ওদই গ্রামের ওমরা।
ওই কোন মুড়া? কয়া না, মাতব্বর কয়া না। হ্যাঁ?
সন্নাডা বাড়ি।
এই ভগবান এলাকাত যাচ্ছ হলো বরকি চুরি করবার।
হ্যাঁ? এই শালার জন্য চুরি করে আজকে আমি বিপদে পড়লাম। শালা যা গাছের উপর বসে আছে, এক থাপ্পড় মারলাম। নিচে নাম। নাম, নাম।
আমি নিম্বর এটি থাকতি, তুই আবার আরেকজনের উপরে করস, বরকি চুরি করস আর।
হে প্রভু, হে প্রভু, হে হরি।
এই শালা ছাগল চোরা, তুই আবার গাছের উপর উঠেছ, নিচে নাম, নাম নিচে।
মাতব্বর, এটা যদি কে মতো হয়ে গেল মাতব্বর, আমার গাছে উঠতো না, আমার কোনো কাজ আছিল না। কিন্তু আপনি একটা মুরব্বী মানুষ, আমি খুব সম্মান করি। যাই হোক, যার কথা মতো আপনার কথা শুনে গাছে উঠতে নেমে।
মাতব্বর সাহেব, বলছিলাম কি, আমাদের মহল্লায় না মাতব্বরকে সবাই পদ্দান বলে ডাকে।
छोटा सा मेरा जहां है, ऐ खुदा।
ওই তো মাতব্বরের মন তো জয় করলো, আর আলা শাস্তি কম হইবে না দেখি। আমি আলা দেখি কিছু কইরা নাকি। মাতব্বর, আগের মহল্লা তো মাতব্বরের কয় মাতব্বর সাহেব।
রে, আমার কি লেখাপড়া কম রে? তুই আমাকে মাতবর সাহেব? হ্যাঁ, তুই আমাকে মাতবর সাহেব কস? মাতবর সাহেব মাতবর সাহেব কয়। তো যাই হোক, এখন চুরি তো ওরা করছি, এখন ধরা খাইছি, জেরোল। এখন গ্রামের মধ্যে প্রচলন চলাচল তো করাই লাগবো। শাস্তি যার তো মোটামুটি ভালোই পাইলো। এখন একটু সামাজিক দৃষ্টিতে তো একটু সাজা তো হওয়ার দরকারই নাকি? আপনি এখন এই গ্রামের বিজ্ঞ একটু মাতবার, আমরা যতই থাকি তো মোটামুটি ভাবে আগে একটু জরিমানা ধরা উচিত নাকি কন?
হয়, একটা কিছু করাই দেখবো।
এই দুইজন মিলে তোদের 5000 টাকা জরিমানা, যা 5000 টাকা নাকি কও তোমরা?
ঠিক ঠিক ঠিক
ঠিক আছে।
মাতবর সাহেব, আজকে তো মনে করেন যে আমরা তো চোর না পারে চুরি করে যাচ্ছি, ঘরে চাউল নাই, বেনা ঘুমের তেড়ে বই কইলাম ভাত দে, পাল্লার তলি দে, বিশেষ করে এমন এক বাড়ি দিছে সোবার করে এখনো এভাবে করতেছে। তাই এসে এই যে করলাম যে বন্ধু আলা কে হালাত দিত, এই শালা আমাকে কয় যে ছাগল চুরি করে, ছাগল চুরি করে। আমার এটা কোনো দোষই নাই মাতবর। তো যাই হোক, আপনি রায় দিছান, মুরব্বী মানুষ, তো মাইনে নেওয়াই লাগবো, কি করার। মাতবর, অত টিয়া তো নাই, ঘরের চাউল কেনার টিয়াই নাই, আপনি 5000 টাকা করতে তোমার।
যেটা ঘোষণা করছি এটা উল্টানোর এর নাই। তোর কাছে যা আছে তাই এই মুরব্বীর কাছে দিয়ে থা, তাড়াতাড়ি বিদায় হয় গ্রামের থেকে, তাহলে বাঁচবো। তাড়াতাড়ি যা, যা আছে এই ওর কাছে যা আছে নি।
কি আছে? ওঠ, ওঠ।
না, আমার কাছে কিছু
না, এর কাছে কিছু নাই। এর কাছে কি আছে?
একটা ফোন আছিল, ফোন নিলাম।
মাতব্বর সাহেব, আমার কাছে একটা ম্যাচ আছে।
নে, ম্যাচ দে।
একটা মোবাইলই আছে, তাই নিতেছে। মোবাইল নিয়ে যায়।
না, ওই মোবাইলে
মোবাইলটি আছে। হারিয়ে গেলে বউ বাদ বউ বাদ না, মাতবর।
এই দে।
বউ বাদ নাই না, শেষ।
এই ভাগ, এই এক দুই তিন টাকা লাত্তি দে, দে সারা, যা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আজকে বন্ধু জানে বেঁচে গেছি, তোর কথা শুনে আমার পরানটা পরে আজকে গেছিল।
তোর দোষ, তুই তো আমার টিয়ার কথা কইলু। হ্যাঁ, মারার দোষ, হ্যাঁ। তুই তো আগাম মারবো।
খতম করে দিলে কি করে?
হ্যাঁ, ফাইজলামি করা।
কোনো টিয়া দে, মুই কেন ছাগল চুরি করো?
আমার টিয়া না থাকলে করতে তুমি। আর তুই ঠেকার কথা কইলু কে তুই?
আমার আমার তো মোবাইলটা দিয়ে ফেলাম জরিমানা।
আমার দোষ দিচ্ছে।
শালা আমার
মাতব্বর কম মারছে রে, মানজা মানজা ভেঙে দিছে, শালা খালি তোর
বন্ধু, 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 বন্ধু।
হ্যাঁ, বন্ধু।
বাদ দে, যা হয়েছে হয়েছে।
লাভ নাই। যাই হোক, আমার জন্য তুই ঠাপ খাসু, তোর জন্য আমি মোবাইলটা হারাইলাম।
আরে বন্ধু বন্ধুর জন্য যদি একটু উপকার নাই করি তাহলে হইল।
ওটা কোনো বিষয় না। তাহলে শোন, এটা যা হয়েছে হয়েছি, এটা কিন্তু এলাকার যা পাওয়া যাবে না।
হ্যাঁ না এলাকা কথা
মনে কর যে মাতব্বর যা ঠাপ মাপ যা দিছে মোটামুটি মনে কর যে ভীষা থাকতো, শোনার কথা না। যাই হোক, এলাকার ম্যাটটার যাই খেলাম, কিন্তু অল্প কিন্তু মানুষের মানটা বেঁচে গেল না, কাল কিন্তু আজকে মানুষ হিংসা খেয়ে গেল।
হ্যাঁ তো বন্ধু গাছতলা বসি যা।
তো যাই।